আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান প্রকৌশলী কার্যালয়, গণপূর্ত অধিদপ্তর, পূর্ত ভবন, সেগুনবাগিচা, ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় স্মারক 25/3/2025-এর প্রেক্ষিতে গণপূর্ত অধিদপ্তর ২০তম গ্রেডভুক্ত তো নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিক পুরুষ ও মহিলাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বরে থাকছে অফিস সহায়ক, ১৬১ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ২ নম্বরে নিরাপত্তা প্রহরী ৮১ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী ও সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। ৩ নম্বরে থাকতেছে মালি, ১৮ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা বাগানের কাজে ৩ বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। টোটাল চতুর্থ শ্রেণী পদে নিয়োগ নিবে ২৬০ জন। আবেদনকারীর বয়স ১/১০/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই আবেদন করতে পারবেন যে লিঙ্কে ঢুকে recruitment.pwd.gov.bd-তে। আবেদন শুরু হবে ১/১০/২০২৫ সকাল ১০টা হতে ৩১/১০/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে ৫৪ টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ ১৫০ টাকা, এর কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।